সামনেই সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে, আরো কত কিছু যে গোটা বছর জুড়ে লেগে রয়েছে তার কোনো ঠিক নেই। আর তাই জন্য jiyo bangla tolly katha নিয়ে আজকে আমি স্নিগ্ধা চলে এসেছি সেলিব্রিটিদের সাথে। আজকে কথা বলবো প্রেম, বন্ধুত্ব, আরো অনেক জিনিস নিয়ে, তাদের সিক্রেট রিভিল হবে। তাই কে আছেন আজকে আমার সাথে টলি কথায়, চলুন দেখে নেওয়া যাক। Rik, Alexandra, welcome to tolly katha.
Thank you.
Thank you for having us.
Thank you. ফার্স্টে আমি একটু বলে দিই যে আজকের টলি কথাটা হতে চলেছে কমপ্লিটলি ডিফারেন্ট, কারণ আমি একটাই ভাষায় আজকে কথা বলবো। ঋক দুটো ভাষায় কথা বলবে, আলেকজান্দ্রিয়া মিক্সড কথা বলবে। প্রথমত ও একটা ভাষা, আমি একটা ভাষা বেছে নিয়েছি, ও দুটো ভাষা বেছে নিয়েছে, সেটা ওর চয়েস। ঠিক আছে, তো let's start.
হ্যাঁ।
আমি তোমাকে একটা কথা বলবো, সেই কথাটা তুমি রিপিট বলবে, ওকে?
আমি শিখছি।
এক্স্যাক্টলি।
That's good. That's good.
চলো চলো, লেটস.
Chalo.
বলো বলো বলো।
No, she'll say it.
হ্যাঁ,
O,
Yeah.
Tongue twister, okay?
Uh-oh.
শ্যামবাজারের শশীবাবু সকালবেলায় সাইকেল করে শশা আনতে যায়। শেষ।
আমি ভাবছি ইয়ার্কি মারছো। I
No, you have
no!
actually thought she was joking.
to. No, that's, you have to say it. Go ahead.
শ্যামবাজারের শশীবাবু,
Shambara, Shambara what?
শ্যামবাজারের শশীবাবু সকালবেলা
Alex.
সকালবেলা সাইকেল করে শ্মশানতে যায়।
সাইকেল করে শশা আনতে যায়। এক্স্যাক্টলি, একদম, মানে আজকে টলি কথাটা এক্স্যাক্টলি কিরকম হবে বুঝতেই পেরে গেছেন, একদম পারফেক্ট, পারফেক্ট।
Yeah. Nice.
ফাটাফাটি।
ওকে, ফাটাফাটি, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে অ্যালেক্স। খুব ভালো হয়েছে অ্যালেক্স। Yeah.
বলো
না, আমি বলবো না। You have to say. I to know. I'm okay, fine.
বলো।
Give me a tongue twister.
ওকে, বাবা আমাকে বলেছে টাং টুইস্টার দিতে, কি যেন বলে ওটাকে, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাখা। I have to say it.
এটা বেড়ে গেছে।
পাখি পাকা পেঁপে খায়।
অত আস্তে টাং টুইস্টার হয় না।
পাখি পাকা পেঁপে খায়। That's it.
Next tongue twister তোরই একবার বলে,
How
পাখি পাকা পেঁপে খায়।
ওর জন্য একটা
পাখি পাকা আমার হয়ে গেছে।
শেষ। ও জিতে গিয়েছে, কিন্তু ওই মেনলি একবার বলুক দুবার বলুক ওই জিতেছে।
আমি আচ্ছা ঠিক আছে। You can have the hamper. Yeah. Okay.
Can you do it in English?
সেটা আমরা after Shoot Deb.
Huh?
Can you do tongue twisters in English? How much more could a woodchuck chuck if a woodchuck could chuck what he chuck
I did it. I did it faster than you.
আচ্ছা, এইরকম ভাবে কি শুটিংটা হয়েছে? মানে আবার অরণ্যে এরকম ভাবে হয়েছে কি শুটটা?
হ্যাঁ, মানে আমি জানতাম না যে আমাকে ওর সঙ্গে মানে অভিনয় করতে হবে বা হোয়াটএভার, এখানে তো ডায়লগ অত থাকে না।
হুম
তো আমি ওকে চিনতামও না। তো শুটিং এ পৌঁছে গিয়ে যখন আলোচনা হচ্ছে যে কি হবে না হবে সিন হ্যানা ত্যানা, তো আমি বুঝলাম যে ও বিশেষ বাংলা বোঝে না, বলতেও পারে না।
হুম
তাহলে that's fine, এখানে তো কথা সেরকম নেই।
হুম হুম
বাট শুটিং করতে গিয়ে আমি দেখলাম যে আমি অভিনেতা কম ট্রান্সলেটর বেশি হয়ে গেছি।
এটা এখানেও।
মানে হ্যাঁ, তো ডিরেক্টর যাই বলছে আমি ট্রান্সলেট করছি। তো yeah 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 so হ্যাঁ, এটাই চলতে থাকে আর কি।
Nature, no translation. I understood everything you just said.
তো এবার অনেক এবার অদ্ভুত অদ্ভুত ট্রান্সলেশন হয়েছে, সেটা আমরা ক্রমশ প্রকাশ্য।
No.
গরুর ট্রান্সলেশন হয়েছে, অনেক কিছু ট্রান্সলেশন হয়েছে, নিজে বানিয়ে বানিয়ে শব্দ বলেছে।
গরুর ট্রান্সলেশনটা কি করে হলো? মানে এটা তো সাংঘাতিক।
You wanna say that? I'll say it. So আমরা শুট করছি একটা জঙ্গলে গরু মারা। হঠাৎ এক পাল গরু ওখান থেকে যাচ্ছে আর ম্যাডাম বলছেন যে what are cows called in Bengali?
হুম
তো আমি ইচ্ছে করে মজা করে বলছি গোমাতা।
হুম
তো সবার সামনে পুরো ইউনিট দাঁড়িয়ে আছে ওখানে, শর্ট আটকে আছে, গোমাতা গোমাতা গোমাতা। I said, what are you doing? আমি ওকে জিজ্ঞেস করলাম, Alex, what are you doing? আমি জানি না, আমি জানি না।
জানি না।
তো এরকম ভাবেই চলতে থাকে। I mean she is, হ্যাঁ, very sweet, very sweet, very cute.
এটা ভীষণ সুইট।
আমাদের শুটিংটা এইভাবেই কেটে গেছে।
আচ্ছা, এইটার যে প্লটটা রয়েছে এটা তো আমরা মোটামুটি এরকম দেখেছি যে এক্স লাইফে আসছে, তারপর সেখান থেকে একটু প্রেম স্মৃতি এই নিয়ে টোটাল বিষয়টা। তোমাদের লাইফে যদি কখনো এক্স কাম ব্যাক করে তো সেটা কিরকম ফিল হবে?
Why don't you answer that first?
I'd like an ex to just come in the first place. I don't have one. <laughs>
হ্যাঁ, আমারও সে অর্থে এক্স তো আপাতত একটাই ভালো করে করে উঠতে পারিনি।
আচ্ছা,
এক্স, হ্যাঁ, আমারও সেরকম কিছু নেই, ব্যাপারটা এলে বুঝতে পারবো হয়তো। ওই প্রথমটা হতে হবে, তারপর তো সে এক্স হবে যদি কেটে যায় বা ভেঙে যায়। বাট আমার আপাতত সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, এই গানের মাধ্যমেই যা হয়েছে আর কি।
ও হ্যাঁ, দুজনে একটু চেপে যাই হোক আনসার করছে, it's okay.
না না না, আমি চেপে করছি না, আমি আগেও বলেছি অনেক ইন্টারভিউতে, আমার সত্যি কি করবো, বোরিং টাইপের মানুষ।
আচ্ছা, এই যে প্রেম বন্ধুত্ব নিয়ে গোটা শুটিংটা ছিল, এর তো অনেক মজার অভিজ্ঞতা শুনলাম, তার মধ্যে থেকে কোনটা একদম মেমোরিতে থেকে গেছে? কারণ এটা নর্থ বেঙ্গলে শুট হয়েছে, ডুয়ার্সে, তো কেমন ছিল এক্সপিরিয়েন্স?
হুম হুম আমার তো দারুণ লেগেছে, মানে আমার উডস, পাহাড়ি এলাকা, জঙ্গল, এগুলো এমনি খুব ভালো লাগে।
হুম
আর তার উপরে আমাদের বলা হয়েছিল আমরা হাতি দেখতে পারি।
হুম দেখেছো?
Hati.
সো এক সেকেন্ড, ও শুটিং শেষ হওয়ার একদিন পরে ওখানে থেকে গেছিল, আমরা সবাই ফিরে এসেছিলাম ইউনিট, ও থেকে গেছিল কি না, what how do you say,
Hati.
হাতি, আমি হাতি দেখবো, হাতি।
Because I've never been to North Bengal. I've never seen Hati. I've never seen monkey. I've seen everything. And we could hear them in the night.
ইয়া, আমার, হ্যাঁ
There was a monkey on top of our house.
হ্যাঁ,
হ্যাঁ,
Like,
ভালো এক্সপিরিয়েন্স এরকম টুয়ার্ডস এর।
তো হ্যাঁ, আমাদের বলা হয়েছে আমরা যেখানে শুট করছি হয়তো মানে হাতির পাল চলে আসতে পারে। মানে what, there is no security. তো I said, no, it's just open jungle, you have come, তুমি ওদের বাড়িতে এসছো না। তো আমরা খুবই এক্সাইটেড ছিলাম। আর জায়গাটা ভীষণ সুন্দর, গরুমারা টাইগার রিজার্ভ ফরেস্টটা।
এইবার হবে হচ্ছে আসল টুইস্ট। এখন আমি আলেকজান্দ্রিয়াকে প্রশ্ন করব, পরিষ্কার বাংলায় বলবো, এক ফোঁটা ইংলিশ আমি উচ্চারণ করব না। আলেকজান্দ্রিয়া,
আমি জানি না। What was this?
পরীক্ষা হবে, অঙ্ক পরীক্ষা দিতে বসে যেরকম আমরা ভাইভাতে বলতাম আমি জানি না, ঠিক এরকম বসে আছে।
ও আগেই বলে দিল আমি জানি না।
Translate.
She will ask you in pure Bengali.
একদম প্রপার বেঙ্গলিতে প্রশ্ন করব, Proper
Proper.
Proper?
I don't know the not proper one, not bad.
proper Bengali.
<laughs> Chalo, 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 chalo.
না না, ও বলে দেবে, ও বাংলা বোঝে খুব ভালো, রবীন্দ্রসঙ্গীত গায়।
Okay okay okay. বাংলায় একটাই আমি শুনবো, বাংলায় একটার পর একটা কাজ করছো, ফার্স্ট কাজ যখন বাংলায় করলে এখন কিরকম লাগছে, মানে বাংলাটা কতটা তুমি রপ্ত করতে পেরেছো,
She's saying, <laughs> now that you're working in Bengali,
মানে এটা যে কি
Huh?
how do you like Bengali?
হচ্ছে,
And you've done your first film in Bengali, so how much could you get a control over the language?
Clearly not very well. <laughs>
<laughs>
No, so I am probably not meant to say this, but I will. I have two films releasing this year, fluent Bengali.
সেইটা কিভাবে তুমি করলে স্ক্রিপ্ট দেখে?
So they sent me the script in Roman Bengali and then the English translation. And I had a teacher, Shikok, and I would sit with and we would go through it. So, আমার বাংলা খুব খারাপ।
It's okay, it's okay. না, বাংলা খারাপ এই কথাটা যে বলতে পেরেছে বাংলাটা খারাপ, এটাই আমার ভীষণ শান্তির একটা জায়গা।
Shanti, peace, please, please.
But she's a very dedicated actor.
একদম, একদমই। আচ্ছা, কলকাতার কোন জিনিসটা তোমার favourite?
Actually, my favorite in place.
Hmm
Coffee.
No, you know the chai tea shops, and they're a little dirty, there's flies, and everyone stands around them, and you can get chai for like 5 rupees.
hmm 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 Hmm.
Shanti.
এক কাপ চা, ভাঁড়ে, ভাঁড়ের চা, একদম মানে প্রপার কলকাতার প্রপার এসেন্সটাই বলে দিয়েছে।
ভাঁড়ের চা। Clay pot.
আর কোনটা বেশি tough?
What is tough?
What's tough in Kolkata?
The heat.
True.
Language.
Today, for the first time, I had to put my AC on, and everyone's like, it's still winter. <laughs> AC needed to go on today. No, the language is okay, you know. I get an Uber, I say Koto holo, he tells me no. Little bits I can get by.
বাহ।
Not interviews.
But otherwise,
Yes. So the language is not something that hinders me. I see it as a learning process.
Hmm
I'm in this country. As respect, I should at least try with the language, right? It's only respectful.
true.
I shouldn't assume that everyone should just speak to English to me.
hmm
And in situations like this, thank God we have, you know? But yeah, the heat is what is most difficult for an Irish lady here.
বেশ, স্যার ঋকের কাছে আসবো। এরকম তোমাকে আমরা ফার্স্ট ব্রেকে যেটা দেখেছিলাম, দুর্দান্ত একটা ছবি, আর সে সাথে যেরকম স্টারকাস্ট ছিল, সেখান থেকে আজকে এরকম নর্থ বেঙ্গলের একটা খুব সুন্দর স্মৃতিময় একটা ভিডিও, আর তারপর এরকম একজনের মিউজিক অ্যালবাম এরকম একটা আবার পজিশনে, মানে 50th anniversary যখন আমরা বুঝতে পারছি যে এই গোটা গানটারও যেন মনে হচ্ছে যে 50তম অ্যানিভার্সারি হচ্ছে গানের জগতের একটা। তো এই যে এরকম একটা ব্যাপার যে কারোর জন্মদিনকে আমরা বলতে পারছি যে গানের একটা অ্যানিভার্সারি হচ্ছে 50তম, তোমার দিক থেকে কিরকম ছিল এক্সপিরিয়েন্স?
দেখো, যদি স্ট্রিক্টলি অভিনেতার দিক থেকে বলি, আমার ইচ্ছেটা সব মানে ছিল যে যেন ভিন্নধর্মী কাজ করতে পারি।
হুম
মানে যেরকম আমি আগেও বলেছি, বাংলা সিনেমাও করতে চাই আমি, তেলেগু সিনেমাও করতে চাই, হিন্দিও করতে চাই। তো আমাকে যখন ফোন করে প্রমোদ ফিল্ম মানে প্রতীক চক্রবর্তী অফারটা দিল, would you like to act in a music video? I said of course, আমি বসে আছি নতুন ধরনের কাজ করার জন্য।
হুম হুম হুম
তো তারপর যখন শুনলাম ব্যাপারটা কি 50th ইয়ে অ্যান্ড তার মাধ্যমে গানের একটা জার্নি দেখানো হচ্ছে, I was very excited about the project. এবং আমার এই বছরে অন্য যে কটা কাজও আমি করছি, মানে অনিকদার ছবিটাও যেটা করেছি, সেটাতে আমাকে একেবারে অন্য রকমের একটা আভাতারে লোকে দেখবে।
হুম হুম হুম
সো আমার ইচ্ছেটা সেটাই থাকে যেন ভিন্নধর্মী কাজ করতে পারি, মানুষকে খুশি করতে পারি সেই কাজের মাধ্যমে, অ্যান্ড নতুনত্ব মানে কিছু একটা নিয়ে আসতে পারি অন স্ক্রিন।
বেশ, তা সামনেই সরস্বতী পুজো, সে সাথে ভ্যালেন্টাইন্স ডে, তোমরা দুজনেই বলেছো তোমরা খুঁজছো, তো কি কি ক্রাইটেরিয়া থাকবে তোমার খোঁজার মধ্যে?
Ranna.
Start.
ও জিজ্ঞেস করছে রান্না,
You start, go ahead.
Criteria বলেছে কিন্তু রান্নার দেবে।
Ranna.
Just Ranna? How can it be just Ranna?
If someone can cook, not Maggie, but properly cooking.
That's
তুমি কেন ওকে ভুল জায়গায় এরকম বলছো? হচ্ছে কথা ভ্যালেন্টাইন নিয়ে, হচ্ছে কথা ভ্যালেন্টাইন ক্রাইটেরিয়াস নিয়ে, ও তোমাকে কুকিং বলছে।
আচ্ছা, আমি কিছু বলছি না,
Ranna, আমি খুব খুশি।
আমি কিছু বলছি না, go ahead.
খুব খুব এটা কিন্তু খুব বাজে করছে ওর সাথে।
Am I understanding the wrong question?
She is asking. আরেকবার জিজ্ঞেস করো, আরেকবার জিজ্ঞেস করো।
<laughs>
আমি বলছি যে ভ্যালেন্টাইন Criteria তোমার কি রয়েছে?
Huh? Yeah, so what is the criteria to someone to be my Valentine?
Yes.
রান্না খুব ভালো রান্না।
ও, তুমি বলছো যে ভালো রান্না করতে পারবে তাকেই তুমি পছন্দ করবে। ও আচ্ছা, মানে প্রথম থেকেই বুঝতে পেরেছিল, ফার্স্টেই রান্না বলেছে, আমি বুঝতে পারছি না, আমরা বুঝতে পারছি না, মানে
আমি কিন্তু খুব ভালো রান্না করতে পারি।
ও, আমার রান্না খুব খারাপ।
ও কফি বানায়।
কফি পারে। আর তোমার কি ক্রাইটেরিয়া রয়েছে কফি?
আমার সত্যি কথা বলতে রান্নাটা হলে মন্দ হবে না, because আমি খুব প্যাশনেট কুক। সিনেমা সম্বন্ধে একটু ভালোবাসা থাকলে ভালো হয়, because that's all I know. আমি সেটা নিয়ে সারাদিন আলোচনা করি লোকজনের সঙ্গে, সেটার মধ্যেই থাকি। গান, cinema, I don't know, a creative mind, এটা হলেই হলো। মানে হয় না লাইক মাইন্ডেড, আমার ভালোবাসাগুলো আমি যদি প্রথমে লিস্ট করি, সিনেমা, গান, খাওয়া দাওয়া, বই পড়া, এগুলো আমার ভালোবাসা। তো এইগুলোর সঙ্গে যদি আমি কাউকে কানেক্ট করতে পারি অ্যাজ এ পার্সন, তো সেটাই আমার ক্রাইটেরিয়া।
আচ্ছা, এইবারে সরস্বতী পুজোটা কেমন ভাবে কাটাবে?
Yellow sari, I'm so excited.
আমি বলবো? ওকে।
ও তো বলে দিল হলুদ শাড়ি কিনে ফেলেছে।
হ্যাঁ, আমার সরস্বতী পুজো হয়, আমাদের একটা মিউজিক স্কুল আছে যেখানে আমি যাই প্রত্যেকবার পুজোর জন্য। স্টুডেন্টসরা আসে ওখানে, ভোগ খাওয়া, তারপর বাড়ি। আমার আর সেরকম কোনো প্ল্যান থাকে না অ্যাজ সাচ। এরকম নয় যে সেজে গুজে বন্ধু বান্ধবদের সঙ্গে বেরোলাম বা সেরকম কিছু। প্রবাবলি বাড়ি সেটা সিনেমাই দেখবো কিছু।
বাহ।
আমার
আচ্ছা, মোটামুটি সরস্বতী পুজোর আড্ডা, তারপর সেখানকার প্ল্যানিং, তারপর ভ্যালেন্টাইন কি কি হতে হবে, মানে কি কি ক্রাইটেরিয়া থাকবে, সবকিছু আপনারা শুনে নিলেন। যেটা শোনা বাকি আছে সেটা হচ্ছে, আমি আগে ফার্স্টে জেনে নেব যে সত্যি রবীন্দ্রসঙ্গীত আলেকজান্দ্রিয়া খুব ভালো গায়, ভীষণ ভালো গায়।
হ্যাঁ, ভীষণ ভালো গায়।
তো সেইটা আমি
I know his song.
Yeah, that's what I said. You're a very good Rabindra Sangeet singer.
Exactly এই রিয়াকশনটার জন্যই আমি বলছিলাম।
But ও গেয়ে শুনিয়ে দেবে। I know she sings that very well.
What?
That you can impress the audience by singing your Rabindra Sangeet. Come on.
You sing with me?
Yeah, of course. Yeah, of course.
ঠিক আছে, আমরা সবাই চমকাতে চাই একটুখানি, আমরা চমকে যাচ্ছি, চলো।
হ্যাঁ, দর্শকও চমকে যাবে। You start, I follow.
John.
John, you need
চল।
আমি চিনি গো চিনি তোমারে,
ও গো বিদেশিনী, থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো
তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, বিদেশিনী।
ওগো বিদেশিনী তো, কারণ আমরা সেখান থেকেই সবচেয়ে সুইট এরকম একজন অ্যাক্ট্রেসকে আমরা বেঙ্গলে পেয়েছি। ইভেন এখন অল ওভার ইন্ডিয়াতেও কিন্তু আলেকজান্দ্রিয়া কাজ করছে। সবকিছুই আমরা নেক্সট আরো অনেক এপিসোড লাগবে, যার জন্য আমরা সবকিছু জানতে গেলে আপাতত এইটুকুই থাক, ঠিক আছে?
Absolutely.
ওকে,
Did you understand?
হ্যাঁ।
হ্যাঁ, আপাতত এইটুকুই থাক।
End the interview.
Thank you for watching.
তুমি না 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 না, যেটা তুমি
Please watch the song.
না না আলেকজান্দ্রিয়া, যেটা তুমি ফার্স্টে বলছিলে যে অডিয়েন্সকে কি বলতে চাও সেটা বলো।
প্রথমে আমি বলতে চাই,
আপনারা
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 সবাই
আমাদের সবাই আমাদের গানটা আবার অরণ্যে।
সবাই। This is too much.
Okay, you repeat.
<laughs>
Okay, fine.
No, I'm being very honest. The song is something we really enjoyed making.
Right.
It's obviously in command of Rupam Islam's 50th birthday, so this is a big one. It's been an honor to be a part of it. So yes, please watch the video, share your love, and let me know what you think.
এবং Yeah, অসংখ্য ধন্যবাদ যারা দেখে নিয়েছেন, এবং যদি না দেখে থাকেন তাহলে প্লিজ ইউটিউবে গিয়ে গানটা দেখুন, কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
একদম।
Thank you very much to Pramod Films and Pratik Chakraborty for giving us this opportunity, and of course Rupam Islam for gifting us with another melodious song.
একদম
I couldn't have said this better, right? Actually, I couldn't have said this. Oh, ভালো থাকুন, সুস্থ থাকুন।
একদম। তোমরাও সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
Thank you.
হ্যাঁ।
আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, এরকম টলি কথার এপিসোড দেখতে গেলে আপনাদেরকে নজর রাখতে হবে প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টায় জিও বাংলার পর্দায়। নমস্কার।